আজকে সারা বাড়ি কোথাও খুঁজে শায়েরাকে পাওয়া যাচ্ছিল না। অবশেষে তাকে পাওয়া গেল মুরগির ঘরে। দেখেন কি করছে সে মুরগির ঘরে। মুরগির ঘরে সে মুরগির সাথে কথা বলতেছে না ডিম দেখতেছে। আবার আম্মু কথা বলায় পিছনের দিকে তাকায় আবার সামনে ঘুরলো। দেখেন আবার পেছনের দিকে তাকায় সে মুচকি মুচকি হাসি দিতেছে। মুচকি হাসি দেওয়ার পর আবার জড়ো সড়ো হয়ে বসতেছে ঠিক হয়ে। আম্মু তার জামা ধরে টান দেওয়ার পরও সে বের হচ্ছে না। এদিকে অন্য একটা কাণ্ড ঘটলো দেখেন। তার পিঠে যে মশা কামড়াইছে সে কিন্তু সেদিকে খেয়ালই করে নাই। এবার হাত ধরে টান দেয়ায় শায়েরা উঠে দাঁড়ালো। আবার দেখেন উকি দিয়ে দেখতেছে ডিমগুলা ঠিক আছে কিনা। এবার উঠে হাঁটা শুরু করলো। আর তার চুলের কি অবস্থা।